আমাদের কাছে কত মানুষ আসতেছে খুব খারাপ একটা জগত তো এটা একটা পাপনা এটা একটা জীবন এবার এই জীবনে থাকার থেকে না থাকার যায়

10 বজারে এটা শুরু করে। আছে বজারে বন্ধ হয়ে আসে। রোজ কত হাজার শুরু করে। আর এখানে তিন এরও বেশি নারী কাজ করেন। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে। কেউ একাকিত্ব ভুলতে, কেউ অস্থায়ী সম্পর্ক খুঁজতে। চলুন না তারা কত যে মা গিয়ে তো হ্যাংলা বাচ্চা বয়স ছোট দেয়া যায়। এই মোটা রসদ খা তাহলে একটু মোটা তাগলে বয়স কত না যাবে। তাহলে লোকটা কাটারে পারে যাবে। মানুষ কতজন বেশি পছন্দ করেন না। মনে করে বাচ্চা মানুষ খেলা যাবে না আটি ব্যথা পাবো। কিন্তু এই দৃশ্যের আড়ালে থাকে এমন সব গল্প যা শুনলে আপনি থমকে যেতে পারেন এখানে কাজ করা নারীরা অনেকে এসেছেন পরিবারের দারিদ্রের কারণে কেউ ভালোবাসার ফাঁদে পা দিয়ে আবার কেউ ভুল প্রতিশ্রুতি এবং জোরপূর্বক এই পথ বেছে নিতে বাধ্য হয়েছেন এটা মনে করেন যে সাজার জন্য লিপস্টিক আছে বেশি সাজগোজ করলেই করলে কাস্টমার বেশি আছে যে মেয়েটা সুন্দর লাগতেছে সাজগোজ আমার মনে করেন বেশি সাজগুজ আমার পছন্দ হয় না মনে করেন হালকা একটু মনে করেন যে লিপস্টিক একটু কাজল একটা ফুটা এই সাধারণ ভাবে থাকতেই ভালো লাগে এখানে একজন নারীর বয়স গায়ের রং চেহারার আকৃতি এই সবের ভিত্তিতে নির্ধারিত হয় তার মূল্য আপনি কিরকম মেয়ে দেখেন আপনি কি চান সুন্দর দেখতে মেয়ে না না কি সুন্দর এই জায়গায় মেয়ে ব্যবসা করলে বেশি সুন্দরও দরকার নাই মোটাও দরকার নাই যেমন মিডিয়াম সাইজ এলি করি ব্যবসাটা ভালো থাকে কিছু কালো মেয়ে আছে মুখ গোমরা করে থাকে চলবে না সব এইসব বয়সের মেয়েরা এগো কাছে আমার বাড়ির বাড়িতে যেমন এইসব মেয়ে গো কাছে লোক কত কত আর তো চেহারা ভালো না এ লোক পায় দিয়ে বয়সের অঙ্কটা যত কম শরীরের দামের অঙ্কে ততটাই বেশি ভার্জিন অপ্রাপ্তবয়স্ক নারীদের চাহিদা বাড়িয়ে তুলেছে অপহরণের মতো ঘটনা দালালের খপ্পরে পড়ে অসহায় নারীরা সর্বস্ব বিলিয়ে দেন দুমুটো খেয়ে বেঁচে থাকার জন্য অথচ তাদের চোখে তখনই থাকে স্বপ্ন কিন্তু তা মুছে যায় কঠিন বাস্তবতা ভয় আর কান্না অন্ধকারে মা বাবু কই মা আমার সঙ্গে প্রতিটি হাসির পিছনে থাকে না বলা কষ্ট প্রতিটি স্পর্শের আরণে থাকে মানসিক চাপ বেদনা আর ক্লান্তি এখানে শুধু অর্থের লেনদেন হয় না হারিয়ে যায় আত্মার শান্তি নিজের পরিচয় ভালো লাগে না এটা একটা জগৎ আসুজি বাড়িতে থাকতাম আब्बा 10 টা থেকে একটা বিয়ে দিত না সামে সংসার করতাম একটা সন্তান হতে কতই না ফুর্তি আলাদা সপ্তাহ এই জগতে থাকি কেউ দাম দিবস আমাদের কেউ দেয় না মানে এমন একটা জগৎ এটা প্রথম কি তুমি এটা করছো এখানে প্রথম তার ছিল না এরকম কাজ করছি না তখন তুমি প্রথম করছিলা কেমন লাগছিল প্রথম প্রথম খুব খারাপ লাগছে কষ্ট লাগছে যে সি কত মানুষ একটা মহিলা মানুষের ইজ্জত দেখে কারণ আমাদের কাছে কত মানুষ আসতেছে তো এটা একটা পাপ না কত খাপ খাপ কাজ করতেছি কত লোকজন আসতেছে আমাদের কাছে এটা একটা জীবন হলো এই জীবনে থাকার থেকে না থাকাই ভালো এইসব নারীদের অনেকেই শিক্ষাবঞ্চিত কারণেই নিজের একটি ঘর বা নিরাপদ আশ্রয় তারা যা আয় করেন তার বড় একটা অংশ চলে যায় মধ্যস্থতাকারী নারী লিডারের কাছে এই নরকের জীবনেও শান্তি খুঁজতে তারা মাঝে মধ্যে আয়োজন করেন তথাকথিত আনন্দ আয়োজন যেখানে নাচ গান খাওয়া দাওয়া আর মেতে ওটা হয় অস্থায়ী এক বিনোদনে বাহিরে থেকে এসব দেখে যতটা উল্লাস মনে হয় ভিতরে তা শুধুই ফাঁকা নিরবতা বাংলাদেশে আনুমানিক পাঁচ লাখেরও বেশি নারী এই পথে রয়েছেন অনেকে বাধ্য হয়েছেন অনেকেই সমাজের অবহেলার শিকার সমাজ তাদের ভিন্ন চোখে দেখে অথচ তারা আমাদেরই কারণে মেয়ে কারো মা কারো প্রতিটি মুখের পিছনে লুকিয়ে থাকে এক একটি অশনাক্ত গল্প যার দায় শুধু দালাল কিংবা সিস্টেমের নয় দায় আমাদের সবার দৌলত দিয়ে যেন শুধু একটি জায়গা নয় এটি এক না যেখানে আমরা নিজেদের মানবিকতা কতটা হারিয়েছি তা একবার হলেও দেখে নিতে পারি